হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome my to Eima beauty face official. আজকে আমি আপনাদেরকে ভাতের মাড় দিয়ে কিভাবে চুলকে দ্রুত লম্বা করবেন সেটা শেয়ার করব। রাইস ওয়াটার মিউজিক কি কি যোগ করলে চুল হবে দ্রুত লম্বা ও ঘন ঝলমলে। কোনো রকম টাকা লাগবে না, কোনো তেল লাগবে না, শুধুমাত্র এই সিরামটি ব্যবহার করলে আপনার চুলের সব ধরনের প্রবলেম সলভ হয়ে যেতে পারে। এটা চুল পড়া রোধ করে, চুল দ্রুত গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করতে অনেকটাই উপকার। আমি এখানে এক বাটির মতো মাড় নিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণ ভাতের মাড় ঠান্ডা হওয়ার পর আমি নিয়ে নিয়েছি। ভাতের মাড় চুলের যত্ন একটি প্রাকৃতিক ও জনপ্রিয় উপাদান হিসেবে ব্যবহৃত হয়। বিশেষ করে দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ারা এতে থাকা পুষ্টি উপাদান চুলের জন্য অনেকভাবে উপকার হতে পারে। চুল দ্রুত লম্বা হতে পারে, চুলের প্রাকৃতিক চকচক ভাব আনে, চুলের ক্রয় ড্যামেজ কমায়, চুলকানি ও খুশকি কমায়, প্রাকৃতিক কন্ডিশন হিসেবে কাজ করে। আমি এখানে নিয়েছি পেঁয়াজের রস 3-4টার মতো। এখানে আমি 3 চামচের মতো পেঁয়াজের রস নিয়ে নিব। বন্ধুরা, পেঁয়াজের রসের উপকারিতা আপনারা তো জানেনই, আমি তাও বলে দিচ্ছি। পেঁয়াজের রস আমাদের নতুন নতুন চুল গজাতে সহায়তা করে। এতে থাকা সালফার সমৃদ্ধ, যা চুলের ফলকে উদ্দীপিত করে, রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয় আর চুল দ্রুত বাড়াতে সাহায্য করে। এবার আমি কালোকেশি পাতার রস নিয়ে নিচ্ছি। কালোকেশি পাতা আমাদের বাড়ির আশেপাশেই পাওয়া যায় বন্ধুরা। আমি এটা 3 চামচের মতো ব্যবহার করছি। এটা আমাদের চুল পড়া কমায়, চুল ঘন ও মজবুত করতে সহায়তা করে, চুলের প্রাকৃতিক কালো রং ধরে রাখতে সাহায্য করে, চুলের খুশকি দূর করে, স্ক্যাল্প পরিষ্কার রাখে, চুলের গোড়া পরিষ্কার রেখে নতুন চুল গজাতে সহায়তা করে। আমি এটাকে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এবার আমি মিশ্রণটাকে ভালো করে মিক্স করে নিব। এবার আমি এখানে প্রাকৃতিক অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। আমি এটা গাছ থেকে রস বের করে নিয়েছি, 1 চামচের মতো দিয়ে দিলাম। এবার আমি বাজারের অ্যালোভেরা জেলটাও দিয়ে দিলাম, এটা আমি 1 চামচের মতো দিয়ে দিব। বন্ধুরা, অ্যালোভেরা জেল স্ক্যাল্প hydrate করে চুল পড়া কমায়। এটা এনজাইম ও ভিটামিনের ভরপুর। আমি এটা 1 চামচের মতো দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, এই সিরামটি আমাদের চুলের সব ধরনের সমস্যা দূর করতে এক নিমেষে সহায়তা করবে। আমি এখানে ভিটামিন এ ক্যাপসুল নিয়ে নিচ্ছি। ভিটামিন এ ক্যাপসুল আমাদের চুলের জন্য অক্সিডেটিভ সেটআপ কমিয়ে চুলের দ্রুত লম্বা করে। আমি একটার মতো ব্যবহার করে নিচ্ছি।
এই ভিটামিন ক্যাপসুলটি আমাদের মুখের জন্য উপকারিতা হলো, এটা চুলের জন্য আরও দ্বিগুণ উপকার করে বন্ধুরা। এটাকে ভালো করে আমি রসটা বের করে নিয়েছি, মিশ্রণটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি নারকেল তেল। নারকেল তেল castor oil rich in ricinoleic acid. নারকেল তেলে চুলের গভীরে কাজ করে। এটা আমাদের চুলকে গভীর থেকে নতুন চুল গজাতে সহায়তা করবে। সব ধরনের মিশ্রণটিকে একবারে গভীরে নিয়ে যাবে। তাই আমি 2 চামচের মতো নারকেল তেল নিয়ে নিচ্ছি। এবার আমি মিশ্রণটাকে ভালো করে মিক্স করে নিব। এটা আপনারা গোসলের পরে মাথা লাগিয়ে 30 মিনিটে ধুয়ে ফেলুন শ্যাম্পু দিয়ে। যদিও এটা না চান তাহলে সারা রাত রেখে দিবেন। সারা রাত রেখে দিলে আপনার মাথা দারুণ কাজ করবে বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে মাথাটা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে পারেন। আর এই সিরামটি অন্তত কার্যকর, সপ্তাহে একবার ব্যবহার করলে এর কার্যকর 100% নিশ্চিত।